দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, রোনালদো, পর্তুগাল। আল্লাহ, তুমি একবার একবার জীবনে রোনালদোর হাতে বিশ্বকাপটা দেখার সুযোগ করে দাও আল্লাহ। পর্তুগাল ফুটবল দল এখন জিততে শিখে গেছে। পর্তুগাল ফুটবল দল তারা এখন দলগত পারফরমেন্স করা শিখে গেছে। পর্তুগাল ফুটবল দলের খেলোয়াড়রা এখন রোনালদোর জন্য পারফরমেন্স করে। এখন রোনালদোর হাতে ট্রফি দেওয়ার জন্য তারা তাদের জীবনকে দিয়ে দিতে পারে। দুর্দান্ত পর্তুগাল, অনবদ্য পর্তুগাল ফুটবল দলকে আমরা কিন্তু দেখেছি। যেই পর্তুগাল ফুটবল দলের খেলোয়াড়দের একটা সময় ট্রোল করা হতো যে এরা ক্লাবের ফুটবলার, ক্লাবে ভালো ফুটবল খেলে, কিন্তু পর্তুগালের জার্সিতে এরা ভালো ফুটবল খেলতে পারে না। কিন্তু সময় বদলে গেছে। পর্তুগাল ফুটবল দলের সকল তরুণ ফুটবলাররা এখন রোনালদোর জন্য দলগতভাবে পারফরমেন্স করে। তার একটা বাস্তব প্রমাণ কিন্তু আমরা নেশনস লিগে দেখেছি। পর্তুগাল ফুটবল দল এই স্কোয়াড নিয়ে যখন নেশনস লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছে, আশা করি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও তারা দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে। কারণ নেশনস লিগে কিন্তু যেন তেন দলরা খেলে না, ইউরোপের বড় বড় দলরা খেলে। আর পর্তুগাল দলের বর্তমানে স্কোয়াডের এই তরুণ ফুটবলাররা যদি তাদের ফর্ম ধরে রাখতে পারে, আশা করি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দুর্দান্ত একটা পর্তুগাল দলকে আমরা দেখতে পারবো। রোনালদোর হাতে আমরা বিশ্বকাপ দেখতে পারবো ইনশাল্লাহ। পর্তুগাল ফুটবল দলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ক্রিশ্চিয়ানো রোনালদো দীর্ঘজীবী হোক, Viva Ronaldo, forcaportugal, best of luck Portugal football দল।